আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। গত ভিডিওতে আলোচনা করা হয়েছিল পঞ্চাশ পিস কোয়েল পালন করতে গেলে কত টাকা ইনভেস্ট করা লাগতে পারে এবং মান্থলি কত টাকা ইনকাম করা যেতে পারে বা লাভ করা যেতে পারে সে সম্পর্কিত। তাই ধারাবাহিকতায় আজকে নতুন একটি ব্লগ বা ভিডিও, আজকে হচ্ছে পঞ্চাশ পিস বীজ ডিমের পাখি সম্পর্কে। এখন আমরা জেনে নেই বীজ ডিম কি। সাধারণত আমরা নর্মাল যে বাজার থেকে ডিম কিনে খাই সেটা হচ্ছে নর্মাল ডিম, আর বীজ ডিম সাধারণত খামারিরা বা হ্যাচারির মালিকরাই কেবল উৎপাদন করে থাকে, বা ছোটোখাটো উদ্যোক্তারাও বীজ ডিম উৎপাদন করে থাকে। যাদের বাসায় ডিম ফুটানোর মেশিন বা ইনকিউবেটর মেশিন আছে তারাই কেবল বীজ ডিম উৎপাদন করে থাকে। সামনে যে ডিমগুলা দেখা যাইতেছে এগুলা হইতেছে সবই বীজ ডিম। এগুলা হইতেছে আমাদের বাসার পাখির ডিম। আমাদের বাসায় যে প্রতিদিন ডিমগুলা পারে সেগুলাই আমরা কেবল জমিয়ে তারপরে কিন্তু আমাদের ইনকিউবেটর থেকে বাচ্চা উৎপাদন করে থাকি। বর্তমান সময়ে বীজ ডিমের দামটা কিন্তু অনেক বেশি এবং কিন্তু অ্যাভেলেবল বীজ ডিম পাওয়া যাচ্ছে না। মাঝে মাঝে আমার চোখে পড়ে ফেসবুকে কিন্তু বীজ ডিম চাই পোস্ট। এখন বীজ ডিমের দামটা তুলনামূলক কিন্তু অনেকটাই ভালো বা বেশি। সাধারণত একটা নর্মাল ডিম পাইকারি এখন বর্তমানে হচ্ছে তিন টাকা দশ পয়সার মতো, আর যেখানে একটা বীজ ডিমের দাম হচ্ছে পাইকারি হইতেছে পাঁচ টাকা, আর খুচরা ছয় থেকে সাত টাকার মতো হতে পারে। যদি আমরা চার টাকা করেও ধরি আমাদের কিন্তু অনেক লাভ হবে নর্মাল ডিম উৎপাদনের চেয়ে বীজ ডিমে। এখন বীজ ডিম উৎপাদন করতে গেলে আমাদের কি লাগবে? এখন থ্রি is to one, তিনটা মেয়ে কোয়েলের জন্য একটা করে ছেলে কোয়েলের প্রয়োজন হবে, যেখানে আমাদের খরচটা কিন্তু নর্মাল ডিমের চেয়ে একটু বেশি হবে উৎপাদন করতে। নর্মাল ডিম উৎপাদন করতে যেমন আমাদের কিন্তু খরচ পড়ে প্রায় দেড় টাকার মতো পার ডে একটা ডিমের জন্য। একটা পাখি কিন্তু একদিনে দেড় টাকার মতো খাবার খায় বা বিশ থেকে কিন্তু পঁচিশ গ্রামের মতো খাবার খায়। আর যেখানে আমাদের কিন্তু আরেকটা যোগ হবে ছেলে কোয়েল, ও কিন্তু দেড় টাকার মতো খাবে। সেই কারণে মূলত আমাদের বীজ ডিম উৎপাদন করতে গেলে খরচটা একটু বেশি। যেখানে একটা নর্মাল ডিম উৎপাদন করতে গেলে দেড় টাকার মতো খরচ পড়ে, আর একটা বীজ ডিম উৎপাদন করতে গেলে দুই টাকার মতো খরচ পড়ে, আর লাভ কিন্তু থাকে একটা ডিমে তিন টাকার মতো। যদি আমরা চার টাকা করেও ধরি পাইকারি বীজ ডিমের দাম, তাহলে কিন্তু আমাদের একটা ডিম থেকে দুই টাকার মতো লাভ থাকবে। যেখানে আমাদের নর্মাল একটা ডিম উৎপাদন করতে গেলে দেড় টাকার মতো খরচ পড়ে, আর বিক্রি বর্তমানে হইতেছে তিন টাকা, যেখানে হইতেছে দেড় টাকার মতো লাভ থাকতেছে, আর এখানে দেখা যাইতেছে লাভ থাকতেছে আমাদের দুই টাকার মতো। লাভের অংশটা কিন্তু একটু বেড়ে গেল, যেখানে মাস শেষে কিন্তু আমাদের লাভটা কিন্তু অনেকটাই বেশি হয়ে যাবে, সেটাও আমি আলোচনা করার চেষ্টা করব। আমরা বীজ ডিম উৎপাদন করতে গেলে পঞ্চাশ পিস মেয়ে কোয়েল এবং কিন্তু সঙ্গে লাগবে পনেরো পিসের মতো ছেলে কোয়েল, টোটালি হচ্ছে পঁয়ষট্টি পিস কোয়েলের প্রয়োজন হবে। পঁয়ষট্টি পিস কোয়েল যদি আমাদের খাবার খরচে হিসেব করি দেড় টাকা করে, সাতানব্বই টাকার মতো কিন্তু পার ডে খাবার খরচ হবে। এর সঙ্গে মেডিসিন বা বিদ্যুৎ বিল কিন্তু যোগ করে দিচ্ছি দশ টাকার মতো পার ডে, তাহলে হচ্ছে একশত সাত টাকার মতো খরচ হচ্ছে। পার ডে একশো সাত টাকা খরচ হলে মাস শেষে আমরা হিসেব করে পাবো বত্রিশশো দশ টাকার মতো খরচ। আর প্রতি মাসে আমাদের ডিমের হিসেবটা আমরা যদি আমরা যদি আশি পার্সেন্ট ডিমের প্রোডাকশন ধরি, তাহলে কিন্তু আমাদের পার ডে পঞ্চাশ পিস পাখির থেকে চল্লিশ পিস ডিম আসবে। চল্লিশ গুণ ত্রিশ, তাহলে আসতেছে আমাদের মাসে বারোশোর মতো ডিম, যার দাম হচ্ছে যদি আমরা চার টাকা পার পিস ধরি আটচল্লিশশো টাকার ডিম আসবে আমাদের প্রতি মাসে, যেখান থেকে আমাদের খরচ হবে বত্রিশশো দশ টাকা আর লাভ থাকবে আমাদের হচ্ছে পনেরোশো নব্বই টাকার মতো যদি চার টাকা পিসও ধরি। এখানে কিন্তু আমাদের আরেকটু বাড়বে, যেখানে আমি দশ টাকা পার ডে খরচ ধরছি সেখানে কিন্তু দশ টাকা খরচ হবে না। আসলে প্রতিদিন তো আমাদের মেডিসিন ইউজ করতে হবে না, সপ্তাহে দুই একদিন কিন্তু মেডিসিন ইউজ করলেই হয়ে যায়, যেখান থেকে কিন্তু আমাদের মাসে আরও দুই একশো টাকার মতো বেড়ে যাবে লাভ। এবং আমরা যেখানে চল্লিশটার মতো ডিম ধরছি পঞ্চাশ পিস পাখি থেকে, আশি পার্সেন্ট প্রোডাকশন হলে হচ্ছে চল্লিশ পিস ডিম। এখানে যদি আর একটু আমাদের বাড়ে, মানে হচ্ছে বিয়াল্লিশ তেতাল্লিশ পিসের মতো ডিম আসে বা পঁয়তাল্লিশ পিস নব্বই পার্সেন্ট ধরলে, তাহলে কিন্তু এখান থেকে আমাদের লাভের অংশটা আর একটু বেড়ে যাবে। ভালো রেটে আপনি যদি বিক্রি করতে পারেন বা বীজ ডিম বিক্রি করার মতো কিন্তু যদি আপনার কাছে জায়গা থাকে, তাহলে কিন্তু দুই হাজার টাকার মতো ইনকাম করা সম্ভব পঁয়ষট্টি পিস পাখি থেকে। যেখানে আমরা পঞ্চাশ পিস মেয়ে পাখির থেকে পনেরোশো টাকার আশেপাশে লাভ কিন্তু হিসেব করেছিলাম, সেখানে কিন্তু দুই হাজার টাকার মতো আমাদের লাভ করা সম্ভব মাত্র পঁয়ষট্টি পিস পাখি থেকে। সামনের কোয়েলগুলো আমাদের বীজ ডিমের জন্য রাখা আছে। আশা করি আগামী পনেরো থেকে ষোলো দিনের ভিতর কিন্তু ওরাও ডিম দিতে শুরু করবে। ওদের বয়স হচ্ছে ত্রিশ দিনের মতো এখন বর্তমানে। এখন আমি যেহেতু বীজ ডিম নিয়ে কাজ করছি অনেক দিন যাবৎ, এখন তাই ধারাবাহিকতা আপনাদের বলতে পারি বীজ ডিমটাই হচ্ছে তুলনামূলক লাভজনক। কারণ খাবার ডিম কিন্তু অনেকে উৎপাদন করে থাকে, বীজ ডিম কিন্তু তেমন একটা উৎপাদন দেখা যায় না বললেই চলে। যেমন কিছুদিন আগে কিন্তু আমি অনেক খোঁজাখুঁজি করেও কোনো বীজ ডিম কিন্তু সংগ্রহ করতে পারি নাই। এখন পরিশেষে বলতে চাই, বীজ ডিম নিয়ে কাজ করার চেষ্টা করেন। যদি দেখা গেল বীজ ডিম সেল করার মতো জায়গা না থাকে, তাহলে কি করবেন, পরবর্তীতে মাত্র ছেলে হচ্ছে পনেরো পিস, সেগুলোকে সেল করে দিতে পারেন। আর ফেসবুকে পোস্ট করলে আশা করি ডিম বিক্রি করা কোনো ঘটনা বা ব্যাপার না কিন্তু বর্তমানে। সো আজকে এ পর্যন্তই।